এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
Vishwakarma পুজোর দিন শিয়ালদা দক্ষিণ শাখার বড়সড় ট্রেন দুর্ঘটনা থেকে বাঁচল। ঘটনাটি ঘটেছে ক্যানিং শাখার ঘুটিয়াশরীফ স্টেশনে মঙ্গলবার বিকালে একটি শিয়ালদা থেকে ক্যানিংগামী ট্রেন ছাড়ার পর কিছুটা দূরে যাওয়া ট্রেনের লাইনের একদিকটা বসে যায়। ট্রেনটি একটু কাত হয়ে যায়। ট্রেনের চালকের তৎপরতায় ট্রেন থেমে যায়। আতঙ্কে ট্রেন যাত্রীরা ট্রেন থেকে লাফ মারে। সঙ্গে সঙ্গে ড্রাইভার ট্রেন থেকে নেমে আসে এবং রেল কর্তৃপক্ষকে খবর দিলে রেল কর্তৃপক্ষের ইঞ্জিনিয়াররা এসে সেই লাইন মেরামত করে এবং তারপরেই ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এই খবর আপনারা দেখছেন khobar48ghanta-র পর্দায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।